দাও।
এখানে আমরা মাংসের রেসিপি করছি।
এই লাইট দাও, লাইট দাও।
তারপরে হলো
হ্যাঁ,
এখানে আছে মাংস, তারপরে দিচ্ছে
প্রথমে কি? হ্যাঁ,
হ্যালো গাইস,
হলো দারুচিনি, এখানে
দারচিনি।
নিচে দাও।
আছে পেঁয়াজ, পেঁয়াজ বাটা, আদা বাটা, নারকেল বাটা,
আগে এই
রসুন
রসুন বাটা। তারপরে এটা কি, এটা একটু খুলে দাও।
দাঁড়াও, এটা বলছো তো।
তারপরে হলো এখানে মরিচ, মাংস নিয়ে নিয়েছি। তারপরে এখানে আছে,
এখানে দিচ্ছে এগুলো নাও না,
তারপরে এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে ঢেলে দিচ্ছে। তারপরে তেজপাতা বাটা দিয়ে দিয়েছে। এবার দিচ্ছে হলো
আদা দিন না,
দাও আরো দাও, আদা আরো দাও,
আদা বাটা, তারপরে হলো রসুন বাটা, আর তারপরে ওগো
না আদা দাও, হলুদ আর দিন না, বেশি করে দিব,
সরিষা সরিষা,
বাটা, সরষে বাটা,
বেশি করে দিব, আর দিন না।
হুম,
এবার হলো নারকেল বাটা, বাদাম বাটা, সরি।
বাদাম এগুলো,
তারপরে মরিচ দিবে মনে হয়, সর্ষের তেল,
রসুন দিব, দিয়ে
রসুন। তারপরে এখানে দেখেন জিরা পাউডারটা,
জিরার গুঁড়া, মরিচের গুঁড়া।
তারপরে মরিচ গুঁড়া, এক বাটি মরিচের গুঁড়া,
আপনার দিকে মরিচ কিলে মরচিন জাল ফানলার
হুম হুম,
তারপরে এখন জিরা গুঁড়া দিবে। কেন হয়ে গেছে। এক হাতে জিরা গুঁড়া দিয়ে দিছে। এবার হলো তারপর হলো হলুদ,
বটিয়ান বটিয়ান এটা কাটটা বটিয়ান বটিয়ান
দাও,
হলুদ বাটা। এবার দিচ্ছে হলুদ গুঁড়া। তারপরে একটু লাড় লেড়ে চেড়ে নিছে। এবার গরুর মশলা দিছে। তারপরে এবার একটু আবার একটু লেড়ে চেড়ে নিছে। তারপরে একটু লবণ দিবে মনে হয়। দেখুন সব এখানে আইটেমে যা যা লাগে সব আছে। তারপরে এখানে লবণ দিচ্ছে,
আর নদীর
একটু লেড়ে চেড়েও নিচ্ছে,
আরো দাও, আরো দাও লবণ।
হুম
আর আবার একটু লবণ নিচ্ছে।
আবার সাইড দিন
হুম,
লবণ পরিমাণ মতো দিতে হবে, নাহলে এটা লবণ হবে না। এবার সর্ষের তেল, এটা কিন্তু দেওয়া অনেক প্রয়োজন।
সবচাইতে।
আর নদীর তেল আর নদীর।